তো শুভ দুপুর বন্ধুরা। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি তোমাদের কাছে, শরীরটা ভালো ছিল না তাই। চলো কি রান্না করেছি দেখাই আজকে। এখানে ভাত আছে দেখছো গরম গরম, এখানে পেঁপে সিদ্ধ একটু ছিল মেখে নিয়েছি, পেঁপে সিদ্ধ কাঁচা লঙ্কা আর তেল দিয়ে। আর এখানে আছে ডিমের ঝোল, অমলেট আর সিদ্ধ করে করেছি। এই আজকে দুপুরের রেসিপি। ভাতটা বেড়ে নিই। তো নিয়ে নিয়েছি দেখো, এই পেঁপে সিদ্ধ নিয়ে নিচ্ছি। তো আজকের মতন এখানে, তো শরীরটা ভালো না তো রাখছি, তো টাটা।